প্রিয় দর্শক মণ্ডলী, আমরা অত্যন্ত আনন্দিত এবং আপনাদের কমেন্ট দেখে সত্যি অভিভূত। আপনারা আরিফ স্যারের গানকে ভালো লেগেছে বলেছেন, অনেকেই বলেছেন গা গানের জগতে আসলেই তিনি একজন প্রকৃত শিল্পী। তো আমরা আপনাদের কমেন্টগুলো দেখে খুবই মজা পেয়েছি, আর সেই সুবাদে আমরা আপনাদের উদ্দেশ্যে আরও কিছু গান উপহার দেব বলে ভাবছি। তো সে লক্ষ্যে আমরা আরিফ স্যারকে আবার প্রেজেন্ট করেছি আমাদের টেবিলে। এই আর কি শিক্ষকদের একটি মানে আড্ডা বলা চলে, এক বিরতির মাঝে ফাঁকে ফাঁকে আমরা সাধারণত একটু মজা করে থাকি। আর বিশেষ করে আজকে ছুটির দিন, তাই আমরা একটু মজা করছি আর কি। এই যে আমাদের সাথে আমাদের শ্রদ্ধেয় স্যার আছেন, আমাদের বয়োজ্যেষ্ঠ স্যার আমাদের উপদেশ দিয়ে থাকেন। ইনিও আসলে আজকে আরিফ স্যারের গান শোনার জন্য একটু আগ্রহ প্রকাশ করেছেন। তো আমরা শুনে আসবো আরিফ স্যারের আরও একটি গান, চলুন শুনে আসি। আমাদের আরও একটি স্যার আসলে চলে আসছেন, আলহাজ স্যার। তো আমরা এবার ফিরে আসবো গানের জগতে। ধন্যবাদ প্রিয় দর্শক মণ্ডলী, আর দেরি সইতে হবে না, সরাসরি চলে গেলাম আমরা গানের মাঝে। তো আরিফ স্যার, আপনি এ পর্যায়ে আমাদেরকে আসলে কি ধরনের গান উপহার দিচ্ছেন?
আলহামদুলিল্লাহ, আমি এই পর্যায়ে একটু দেশের গান, দেশের মধ্যে গান শোনাতে চাই আপনাদের, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
ও, দেশাত্মবোধক গান। Thanks a lots, আপনাকে মোস্ট welcome. তো আমরা এবারে শুনে আসি একটি দেশাত্মবোধক গান। ধন্যবাদ, আপনি আমাদের গানটি উপহার দেন প্লিজ।
যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, তোরা দে না দে না সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, তোরা দে না দে না সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। রোজ এখানে সূর্য ওঠে আশার আলো নিয়ে, জীবন আমার ধন্য যে হয় আলোর পরশ পেয়ে। রোজ এখানে সূর্য ওঠে আশার আলো নিয়ে, জীবন আমার ধন্য যে হয় আলোর পরশ পেয়ে, এ মাটি ছেড়ে অন্য কোথাও যেতে বলিস না, তোরা দে না দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, তোরা দে না দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না।
এক্সেলেন্ট, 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 ওয়ান্ডারফুল গেয়েছেন আমাদের শ্রদ্ধেয় আরিফ স্যার। সত্যি আমরা তার গানে অভিভূত হয়েছি, আনন্দ পেয়েছি, খুব মজা পেয়েছি প্রিয় দর্শক।
হ্যাঁ।
তো আমরা এই পর্যায়ে আমরা দেশাত্মবোধক গান শুনে আসলাম। তো আপনাদের আকাঙ্ক্ষা অনুসারে আমরা আরও কিছু গান শুনবো ইনশাল্লাহ এর পর্যায়ে।
আজানের বিরতি, আজানের বিরতি, আজানের বিরতি পর।
তো এই পর্যায়ে আপনাদেরকে ধন্যবাদ। পরবর্তী গান শোনার আহ্বান জানিয়ে এটা এখানেই রাখলাম ইনশাল্লাহ। ধন্যবাদ।